कुदरत का तमाशा है मदीना के गली में, कुदरत का तमाशा है मदीना के गली में, जन्नत का नमूना है मदीना के गली में, जन्नत का नमूना है मदीना के गली में।
আমাদের রসুলকে কেমন বংশ থেকে প্রেরণ করেছে জানো না রে মুসলমান? আমাদের রসুলকে এমন বংশ থেকে প্রেরণ করা হয়েছে,
যে বংশের ভিতরে কোনো জিনা নেই। আদম রসুল নিজেই বলেন, আমি তোমাদের মধ্যে থেকে উত্তম এবং সম্ভ্রান্ত। আমার বংশ কেমন ছিল জানোনি? আমার বংশ থেকে, বাবা আদম থেকে আমি পর্যন্ত কোনো মানুষ গুনার কারণে কলঙ্কিত হন নাই।